হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো নেই। সবে সবে আমি একটু সুস্থ হয়েছি, তার মধ্যে আবার বাবা ভর্তি হয়েছে। আর আমাদের যে পুজোর অষ্টমীর থেকে যে অষ্টমীর থেকে আরম্ভ হয়েছে এখন অবধি চলছে। এরকম পরিস্থিতি কোনো দিন আমি এরকম পরিস্থিতিতে পড়িনি। আর কী যে হলো জানি না। এই আমার শরীর খারাপ থেকে উঠে বাড়ি এলাম, মেয়ের টেস্ট পরীক্ষা আরম্ভ হয়েছে, তার মধ্যেই বাবা আবার ভর্তি। তাই আজকে চলে যাচ্ছি বাবাকে দেখতে। মন তো মানে না, বুঝতেই পারছো, মেয়েকে আবার একা রেখে যেতে, ওইদিকে ওর বাবাকে রেখে বাড়িতে আমি চলে যাচ্ছি। আর ভ্যাবলা থেকে ট্রেনে উঠে এবার দমদমে নেমে গেলাম। দমদম থেকে মেট্রো ধরবো বলে যাচ্ছি, তার মধ্যে কত বড় বিপদে পড়েছি তোমরা শুধু দেখো। চলো তোমাদের বলছি। এই মেট্রো ধরবো, আমি জানি মেট্রো করে যতীন দাস পার্ক নামলে তাড়াতাড়ি হাজরা থেকে শিশুমঙ্গল হসপিটালে একটুখানি অসুবিধে হবে না, সেই ভেবে আমি দমদমে নেমে পড়লাম। দমদমে নেমে টিকিট কাউন্টারে লাইন দিলাম, লম্বা লাইন দিলাম মেট্রো লাইন দিয়ে পরে গিয়ে টিকিট কাটতে যাবো, তখন জানতে পারছি যে মেট্রো যাবে না, সেন্ট্রাল থেকে দক্ষিণেশ্বর যাবে, তার বেশি যাবে না। তাহলে বলো মাথাটা কীরকম গরম হয়। পুরো এতটা লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর জানতে পারছি যে সেন্ট্রাল অবধি যাবে, সেন্ট্রাল থেকে দক্ষিণেশ্বর ওই দিকে যাবে না, কবি সুভাষের দিকে যাবে না। এবার আবার ব্যাক করলাম, ব্যাক করে আমি ওখান থেকে শিয়ালদা ট্রেন ধরে শিয়ালদায় নেমে পড়লাম। দেখো শিয়ালদায় নেমে পড়েছি। এবার শিয়ালদা থেকে বাস ধরে যাব, জানি না আজকে বাবাকে দেখতে পাবো কি না। শিশুমঙ্গল হসপিটালে সব নিয়ম ভালো, কিন্তু একটা নিয়ম খুব খারাপ, ট্রিটমেন্ট ভালো, সব ভালো, চারটে থেকে পাঁচটা অবধি এক ঘন্টা দেখতে দেয়, এইটাই সব থেকে বড় সমস্যা। এখন বাজে তিনটে আটচল্লিশ, তার মানে বুঝতে পারছো। এবার দেখো তার মধ্যে কি সব আরম্ভ হয়েছে, Aadhaar card, voter card, PAN card. আমি অত পার্টিগত ব্যাপারে ঢুকতেও চাই না, আর যেমন আমি আছি তেমন থাকতে চাই। দেখো লাইনে বাসের জন্য দাঁড়িয়েছি, ভিড়টা শুধু দেখো, বাসে ভিড়গুলো শুধু দেখো, কোনো বাস যাচ্ছে না, কোনো বাস পাচ্ছি না। তারপরে এখান থেকে আমি ব্যাক করে ওইদিকে চলে গেলাম, গিয়ে দুশো একুশ নাম্বার বাসে উঠে পড়লাম। উঠে এবার চলো দেখো চলে এসেছি। এখন পুরো এক ঘন্টার বেশি লাগলো। এখন বাজে পাঁচ চারটে পঞ্চাশ, তার মানে আমার দশ মিনিটও হাতে টাইম আছে, ওপরে উঠবো তার মধ্যে। এবার দেখো পুরোটা তোমার দেখাচ্ছি, এটাই পুরো শিশুমঙ্গল হসপিটাল, তোমরা তো চেনোই, অনেকেই চেনো, সবাই চেনো বলতে গেলে। তাহলে চলো বাবাকে ডেকে আসি। আর ওইদিকে বাবুদা নাকি দাঁড়িয়েছিল, বাবুদাকে আমি দেখতে পেলাম না, এখন ফোন করে ডেকে নিয়েছি, চলে এসছে। এবার চলো দেখাচ্ছি। ভিডিও করা যাবে না, অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে ভিডিওটা করেছি তোমাদের দেখাবো বলে।
বাবা, তোমরা ভেবো না বাবা সুস্থ আছে, বাবাকে স্যালাইন চলছিল, ডক্টরে বললো একটু চায়ের যেহেতু নেশা আছে তাই জন্য দাদা একটু চা এনে দিয়েছে, তাই বাবা চা খাচ্ছে, স্যালাইন চলছে, এত পরিমাণে সুগার বাড়িয়ে ফেলেছে, তাহলে বুঝতে পারছো তো, তাহলে ভাবো তোমরা। আর বিশেষ করে আমাদের সময় এত খারাপ যাচ্ছে, ওইদিকে আবার মার শরীর খারাপ, মার জ্বর, আমি মাকেও দেখতে যেতে পারলাম না, আমার বাড়ি ব্যাক করতে হলো, কেননা মেয়ে একা, ওরা দুজন একা, আমি আবার বাড়ি ব্যাক করলাম। তাহলে আজকের মতন তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, জানি তোমাদের ভালো লাগবে না, কেন এরকম ভিডিও কারো ভালো লাগার মতন না। এবার আমি বাড়ি যাবো বলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, দাদা আসছে। এবার যেহেতু আমি ছটা দশে, ছটায় ট্রেনটা ধরবো শিয়ালদা থেকে, তাহলে আজকের মতন টাটা।